আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন নাজিফার বাবা আজকে কত বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে। এই কাতলা মাছটার ওজন নাকি 2 কেজি। মাছটা কিন্তু এখনো নড়ছে, দেখেন এই যে তাজা, এখনো কিন্তু নড়তেছে, যে হা করতেছে। আর কাতলা মাছের বিশেষ করে কিন্তু মাথাটা অনেক মোটা হয়, তো এই মাছটারও সেম, মাথাটা অনেক মোটা। তা আমি এখন মাছটা কেটে ফেলবো। আগে আঁশটাগুলো ছাড়িয়ে নেবো। এটা কিন্তু বটি দিয়ে ছাড়াতে পারবো না, এই জন্য যে আঁশটা ওঠানোর জন্য এটা আছে আমার নাজিফার বাবা আমাকে কিনে দিছিল যে মাছ টাছের আইস উঠাইতে অনেক ভালো হবে। তা আজকে এটা দিয়ে মাছের আইসটা উঠাবো। বাবা তো খুব শক্ত, আঁশটা কত বড় বড়। আসলে বড় মাছের আঁশটা কিন্তু অনেক বড় বড় হয় আঁশগুলা। আজকে আমি এই কাতলা মাছের ঝাল ঝাল করে ঝোল রান্না করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামে আমার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে গ্রামে সব কিছু টাটকা খাওয়া যায়, যেমন শাক সবজি, মাছ, এগুলো সবই টাটকা খাওয়া যায়। এই মাছটা দেখেন একদম তাজা মাছ, বাজারে পানির মধ্যে খেলা খেলতেছিল, আমি ওখান থেকেই ধরে নিয়ে আনলাম। তো ওজন হলো 2 কেজি। এখন পর্যন্ত নড়তেছে না,
হুম
পুরি রক্ত মাছটার। হ্যাঁ, কি রক্ত!
হুম
মাছের ডিম হইছে।
না
এটা বোধহয় পুরুষ মাছ, কি বলো? কারণ এখন তো সব মাছেরই ডিম ছাড়ার সময়। রক্ত দেখেন মাছটার, এখন পর্যন্ত নড়তেছে মাথাটা, দেখো, ওই দেখো,
রান্না বেড়াবে তো,
একটা একদিন নষ্ট ছিল,
সব খেয়ে ফেলেছ?
একটা একদিন নষ্ট ছিল রে।
কোনটা নষ্ট ছিল?
এই যে
সবগুলাই ঠিক ছিল।
এইটা তো নষ্ট ছিল,
তোমার চোখ আলা চকলেট আনলাম, ওই চকলেটগুলা কো?
খাই নিছি।
সব খেয়ে ফেলেছো?
ব্যাগের
এই দেখো তোমার জন্য কি আনছি দেখো।
ভিতর চট আমি ওই দিই, আমি চশমা বানা।
তুমি কি মাথা খেতে চাও?
হ্যাঁ
কোন মাথাটা খাবা?
আমি খাবো।
আমি খাবো,
আমি এত কষ্ট করে কাটতেছি মাছ।
তুমি আমি খাবো।
আচ্ছা, তো আমার মাছ কাটা শেষ। মাছের মাথাটা আমি এইভাবেই রাখবো, অন্য আরেকদিন রান্না করব। আর এই যে এতগুলা মাছ হয়েছে, চাকা হয়েছে এই যে এতগুলা, 1 2 3
মাছে মাথা বলে আমি খাবো।
4, আচ্ছা মো,
এখন লাইন দিয়ে দিতে হবে।
5টা
হ্যাঁ,
7টা 8টা 9টা হয়েছে চাকা। আর এই যে এগুলো হয়েছে পেটির চাকা। 1 2 3 4 5 6 7, 7টা হয়েছে পেটির চাকা। আর এই যে এটা হচ্ছে লেজ আর এটা মাথা। তা নাজিফার আব্বু কিন্তু পেটির চাকাটা খুব পছন্দ করে, মাছের থেকেও পেটির চাকাটা বেশি।
মাছের চাকাগুলো কিন্তু বেশ মোটা করে করা হয়েছে।
এরকম করে করা হয়েছে,
তো আপনারা ভাবতে পারেন যে চাকাগুলো একেবারে চিকন করছে হয়তো।
মানে বেশি মোটাও না বেশি পাতলা না, মানে নিয়ম মতো।
আলহামদুলিল্লাহ।
এটা আমি খাবো।
তুমি খাবা?
সরো,
বেশি মোটা করলে অনেক সময় মশলা ঢুকে না, ভালো লাগে না, আবার বেশি পাতলাও কিন্তু ভালো লাগে না। তো এরকম সাইজ হলে একটু ভালো লাগে।
মিডিয়াম টাইপের হয়েছে।
হ্যাঁ,
তো এগুলো ধুয়ে ফেলাও। রক্ত কি, এই মাছটা কিন্তু প্রচুর রক্ত, দেখেন একটু।
আসলে মাছটা তাজা ছিল এই জন্য, আর যদি বরফের থাকতো তাহলে কিন্তু এত রক্ত বেরোতো না।
বরফে তো রক্ত একদম ইকে ফেলাই,
হ্যাঁ,
একদম জমি বেলায়
জমি ফেলাই, বরফ একদম জমি ফেলাই। তুমি কি করে জানলা
লতা ফিরিজের ভিতর সবই হয়ে যায়।
রক্ত খেয়ে যায়? সত্যি
ও ভালোই জানে।
চুষে পরে ওদের গা লাল হয়ে যায়।
লাল হয়ে যায়।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, ঘরে যাও।
কি করছো আজকে স্যারের কাছে? এইদিকে আমি মাছগুলো ধুয়ে নিছি, তার পাশাপাশি এই যে পেঁয়াজ রসুন আর জিরাটা বেটে নিছি। আর এই যে এইখানে দুই রকমের সরিষা নিয়েছি, এই সরিষাগুলো এখন বেটে নেব। আমার সব কিছু বাটা শেষ, এখন আমি আঁকাটা ধরিয়ে নিব। আমার আঁকা ধরানো হয়ে গেছে, এখন চুলার উপর কড়াইটা দিয়ে দেব। মাছের মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। হলুদের গুঁড়ো এখন ভালো মতো মাখিয়ে নেব মাছটা।
এদিকে কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব তেলের মধ্যে। আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই তেলের মধ্যে দিয়ে দিব একটু কালি জিরার ফোড়ন। এখন দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ, রসুন আর জিরা বাটা। দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব লবণ। আর এখন দিয়ে দিব সরিষা বাটাটা। সরিষা বাটাটা আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পানি।
এখন দিয়ে দিব এর মধ্যে আস্ত কাঁচামরিচ। তরকারি ঝোলটা ভালো করে ফুটে উঠছে, এখন মাছগুলো দিয়ে দিব।
আমি আমাদের কাজ দাও।
আমরা কেটে দেব।
কি মজা, কি মজা। এবার
Thank you.
তরকারিটা এখন হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। কোন মাছটা দেবো তোমাকে?
বড় মাছের মাথা,
দাও আমার ছোটো মোটো একটা দাও, দাও পেটি দাও।
পেটির মাছ দেবো?
পেটি মাছ তুমি খাবা না?
মাছের মাথা দাও, মাছের মাথা দাও।
এই যে আরেকটা আছে।
নাজিফার মাছের মাথা তো রান্না করা হয় নাই নাজিফা। আয় হায়, ওয়াও, নাজিফার কি
নাজিফারে সবচেয়ে বড় মাছ দিছি, তোমার থেকে বড়।
ওই দেখো তোমার মেয়ে রাগ করছে।
আসো আম্মু।
তোমার বাবুরে খাও, তোমার বাবুর খিদা লাগছে না?
আম্মু দেখো তো মাছটা খেয়ে কেমন হয়েছে রান্না, রিভিউ দাও নাও। বিসমিল্লাহ। পিছন ঘুরে খেলে হয়, সামনে ঘুরে খেতে হয়।
আজকে কিন্তু ঝোলটা হেভি মাখা মাখা হয়েছে না? কালারটা কি আসছে? হ্যাঁ, মাছের বড় মাছের কালার বোধহয় এরকমই আসে না?
বিসমিল্লাহ। কেমন হয়েছে? সুন্দর।
সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিফা তো ঠিকই হয়েছে,
সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে। নাজিফা
দিন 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 দিন
নাও নাও মামুনি নাও, মজা এই নেবা তো।
না মাছ
কতদিন পর আমার হাতে খাইলা?
তিন দিন।
3 দিন, একদিন
একদিন না, তিন দিন, তিন দিন।
তো ভালোই তো স্বাদের না? মাশাআল্লাহ, মাছটা স্বাদ আছে। অনেক মাছ আছে বড় মাছ হলেও স্বাদ থাকে না, তো এই মাছটা আলহামদুলিল্লাহ স্বাদ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এক পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদিকে ঘুরতে যাব।
আল্লাহ হাফেজ।